আসসালামু আলাইকুম, আমি ডাক্তার জাকির হোসেন, বিএসএমএস, সরকারি হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ। যে বর্তমানে ঠান্ডা, কাশি, হাসি, বুক ব্যথা এবং এর সাথে দেখা যায় যে হজমজনিত সমস্যা দেখা যাচ্ছে। তো এই সমস্যাগুলো মূলত কিন্তু বিভিন্ন কারণে হতে পারে। এর ভিতরে অন্যতম কারণ হচ্ছে অতিরিক্ত ঠান্ডায় কাজ করা কিংবা অতিরিক্ত ঠান্ডা আবহাওয়া কিংবা জীবনযাত্রার মান অনিয়ন্ত্রিত, অর্থাৎ নিয়ন্ত্রণের ভিতরে না রেখে এলোমেলো জীবনযাপন করা, বাইরে খাবার খাওয়া, ডাস্ট অ্যালার্জিতে কাজ করা, ডাস্টে কাজ করা এবং দেখা যায় যে যারা ওই অতিরিক্ত ধুলাবালির কাজ করে তাদের ক্ষেত্রেও এই এই সমস্যাগুলো তৈরি হয়। আর ঠান্ডার ক্ষেত্রে যে বিষয়টা সবচেয়ে উল্লেখযোগ্য, এর ভিতরে সবচেয়ে বেশি যেটা মনে হয় সেটা হচ্ছে যে ঠান্ডাজনিত খাবার খাওয়া, কিংবা ফ্রিজের খাবার খাওয়া, কোল্ড ড্রিঙ্ক, আইসক্রিম, ঠান্ডা, সেভেন আপ, পেপসি এ জাতীয় খাবারগুলা রেগুলার খাওয়া। এবং দেখা যায় যে গোসলের ঠিক নাই, রাত্রে গোসল করে কিংবা সন্ধ্যায় গোসল করে। আবার মেয়েদের ক্ষেত্রে দেখা যায় যে গোসলের পরে চুল শুকায় না, ভেজা চুল নিয়ে কাজকর্ম করে। তো অনেকগুলো কারণেই এর সাথে জড়িত থাকতে পারে। ঠান্ডা, কাশি, হাসি, অ্যালার্জি এগুলা প্রথমত মনে হয় যে লাংসে ঠান্ডা কফ জমে হয়তো বা এই সমস্যাগুলো হচ্ছে। আবার অনেক সময় দেখা যায় কোল্ড অ্যালার্জির কারণে এই সমস্যাগুলো হয়। তো বিভিন্ন কারণে হতে পারে। তো এর থেকে পরিত্রাণের কি উপায়? এর থেকে পরিত্রাণের উপায় হচ্ছে যে নিয়মতান্ত্রিক জীবনযাপন করতে হবে, অ্যালার্জি জাতীয় খাবার অ্যাভয়েড করতে হবে, যেরকম চিংড়ি মাছ, ইলিশ মাছ, পুঁই শাক, বেগুন, গরু গোশ, এই খাবারগুলো থেকে বিরত থাকতে হবে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে মেয়েদের ক্ষেত্রে বিশেষ করে গোসলের পরে চুলটা শুকিয়ে নিবে। আর ছেলেদের ক্ষেত্রে যে ঠান্ডা জাতীয় যে খাবারগুলো আছে এই খাবারগুলো অ্যাভয়েড করে চলতে হবে, তাহলে দেখা যায় যে অনেক ভালো থাকা যাবে। আর যদিও অনেক ওষুধ খায়, ঠান্ডাজনিত অনেক ওষুধ খায়, অ্যান্টিবায়োটিক খায়, সিরাপ খায়, কিন্তু এর কারণে কি হয়, ঠান্ডা কফ জমে আরও সমস্যা তৈরি হয়, বের হয় না। তো এই ক্ষেত্রে সবচেয়ে উত্তম হচ্ছে হোমিওপ্যাথি চিকিৎসা করা। হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে আপনার যে সমস্যা বললে একজন রেজিস্টার অভিজ্ঞ হোমিও ডাক্তারের শরণাপন্ন হয়ে যদি বিটি জার্মানি হোমিওপ্যাথি মেডিসিনের মাধ্যমে চিকিৎসা করতে পারেন, তাহলে আপনার এই ঠান্ডাজনিত যত ধরনের সমস্যা আছে, ঠান্ডা, কাশি, হাসি, অ্যালার্জি, অ্যাজমা, সব ধরনের সমস্যায় আপনি রিমুভ করতে পারবেন অতি অল্প সময়ের ভিতরে। সেই জন্য আপনার সমস্যার সমাধানের জন্য অবশ্যই একজন রেজিস্টার অভিজ্ঞ হোমিও ডাক্তারের শরণাপন্ন হয়ে চিকিৎসা করেন, ইনশাল্লাহ একটা বেটার রেজাল্ট পাবেন এবং সুস্থ সবল থাকতে পারবেন।